বর্তমানে bangladesh এর ঋণের পরিমাণ উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এর প্রভাব দেশের সাধারণ মানুষের ওপর প্রতিনিয়ত বাড়ছে। এমনকি সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুরাও ঋণের ভারে জর্জরিত হচ্ছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে bangladesh এর ঋণের সুদ ছিল এক লাখ এগারো হাজার কোটি টাকা, আর দু হাজার চব্বিশ সালের জুন মাসে সরকারের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে আঠেরো লাখ কোটি টাকাতে। অর্থনৈতিক পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে bangladesh এর ঋণভার প্রতিটি নাগরিকের জন্য প্রায় এক লাখ টাকা, যার মধ্যে বিদেশি ঋণের পরিমাণ আট লাখ বারো হাজার কোটি টাকা এবং দেশি ঋণের পরিমাণ দশ লাখ বিশ হাজার কোটি টাকা। এটি একটি বিপজ্জনক প্রবণতা, কারণ গত চার বছর আগে এই ঋণের পরিমাণ ছিল এগারো লাখ কোটি টাকা, যা এখন বেড়ে আঠেরো লাখ কোটি টাকায় পৌঁছেছে। এক কথায় এই ঋণ কোনো একক ঘটনা নয়, বরং একটি দীর্ঘ সময়ের ধারাবাহিক প্রবৃদ্ধির ফলাফল। এই ঋণের বিশাল পরিমাণের প্রধান কারণ হলো দেশীয় এবং বিদেশি উভয় ধরনের ঋণের সমন্বয়। bangladesh এর সরকার বিভিন্ন প্রয়োজনীয় উন্নয়ন প্রকল্পের জন্য ঋণ নিয়েছে এবং এর মাধ্যমে অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করেছে। কিন্তু ঋণের সুদের চাপ এবং ঋণ পরিশোধের জন্য সরকারের অস্বাভাবিক ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে দেশীয় অর্থনীতি ক্রমেই সংকটাপন্ন হয়ে পড়ছে। bangladesh এর নাগরিকদের এই ঋণভার শুধুমাত্র বর্তমান প্রজন্মের ওপরই নয়, ভবিষ্যৎ প্রজন্মের ওপরও চাপ ফেলছে। সদ্য জন্ম নেওয়া একটি শিশু আজও এই ঋণভার বয়ে বেড়াবে। আঠারো লাখ কোটি টাকা ঋণের চাপ দেশের স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাতের ওপর প্রভাব ফেলছে। bangladesh এর অর্থনীতি যদি শুধুমাত্র ঋণ পরিশোধে ব্যয়ই হয়, তবে সাধারণ মানুষের জীবনযাত্রার মান এবং নাগরিকদের মৌলিক চাহিদাগুলোর প্রতি সরকারের মনোযোগ কতটুকু থাকবে তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। বিশ্বব্যাপী দেখা যায় যেসব দেশ ভালোভাবে ঋণ পরিচালনা করে তারা তাদের নাগরিকদের জন্য উন্নত সুবিধা নিশ্চিত করতে সক্ষম হয়। তবে bangladesh এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে সরকারের ঋণের ব্যয়ভার এবং এর সুদ পরিশোধের কারণে দেশের স্বাস্থ্য, শিক্ষা এবং অন্যান্য মৌলিক সেবা খাতের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। দেশের জনগণের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবায় বিশেষ অবকাঠামো এবং মানসম্মত সেবা নিশ্চিত করা যাচ্ছে না। এর ফলস্বরূপ bangladesh এর মানব উন্নয়ন সূচক তেমনভাবে অগ্রসর হচ্ছে না। ভারতের উদাহরণ দিয়ে বলতে গেলে সেখানে উনষাট শতাংশ কর আদায় হয় সরাসরি কর থেকে, যেখানে bangladesh এ এই হার পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি, যা মূলত নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর শুল্ক এবং মূল্য সংযোজন কর হিসেবে আসে। ভারতের উদাহরণ দিয়ে বলতে গেলে সেখানে উনষাট শতাংশ কর আদায় হয় সরাসরি কর থেকে, যেখানে bangladesh এ এই হার পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি।
যা মূলত নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর শুল্ক এবং মূল্য সংযোজন কর থেকে আসে। এই উচ্চ করের বোঝা সাধারণত মানুষের ওপর পড়ে, যা তাদের জীবনযাত্রার মানকে আরও কঠিন করে তুলছে। যেখানে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশে সরকারের কাছ থেকে নাগরিকদের এই ধরনের অতিরিক্ত করের বোঝা তাদের মৌলিক চাহিদা পূরণের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে। এই ঋণের সমস্যা যদি দ্রুত সমাধান না হয়, তবে বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। ঋণ পরিশোধে ব্যয় হওয়া বিপুল পরিমাণ অর্থ দেশের প্রকৃত উন্নয়নে কিভাবে ব্যবহার করা যেতে পারে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সরকার যদি ঋণের বোঝা কমানোর জন্য শক্তিশালী অর্থনৈতিক নীতির মাধ্যমে রাজস্ব বৃদ্ধি এবং ব্যয় সংকোচনের পরিকল্পনা গ্রহণ না করে, তবে ভবিষ্যতে দেশের জনগণ আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারে। সংক্ষেপে, বাংলাদেশের ঋণের পরিমাণ বৃদ্ধি এবং এর পরিণতি শুধুমাত্র দেশের অর্থনীতির জন্য নয়, বরং সাধারণ মানুষের জীবনযাত্রার উপরও বিরূপ প্রভাব ফেলছে। দেশের ঋণের সুদ ও পরিশোধের চাপ যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে দেশের উন্নয়ন ত্বরান্বিত করা কঠিন হয়ে পড়বে। বাংলাদেশের মানুষের জন্য আরও কার্যকরী, সুষ্ঠু এবং টেকসই অর্থনৈতিক নীতির প্রয়োজন, যাতে ঋণের বোঝা কমিয়ে দেশের সার্বিক উন্নয়ন সম্ভব হয়। ছিলাম ইরিন আহমেদ, এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।